আলাইকুম, আশা করতেছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে খুবই জনপ্রিয় একটা ফিল্টার, এই যে হচ্ছে Unilever pureit classic 23 litre. এটা বর্তমানে মার্কেটে সবচেয়ে ভাইরাল একটা হচ্ছে গিয়ে ফিল্টার। সো আমরা এটা হচ্ছে অনলাইনেতে অর্ডার করছিলাম। অনলাইনেতে অর্ডার করলে আমাদের এক ভাই এসে যে Unilever এর পক্ষ থেকে সে আজকে হোম ডেলিভারি করে যাচ্ছে। যদিও আনবক্সিংটা আমি ভিডিও করার সাথে আমি নিজেই করতেছি। এটা খুবই সিম্পল একটা জিনিস, কোনো টেকনিক্যাল তেমন জিনিসপত্র হয় না। আমরা আপনাদেরকে কিভাবে আনবক্সিং করে কি কি ভিতরে আসে এবং সেটআপ কিভাবে আসে পুরোটাই দেখা দেবো। এবং একটা আপনাদের জন্য ইনফরমেশন দিয়ে রাখি, আমরা যদি রেফার কোড ইউজ করেন আপনার এই বর্তমানে এই জিনিসটার দাম আছে হচ্ছে 5000 টাকা, ফ্ল্যাট 500 টাকা ডিসকাউন্ট করে দেবেন যদি আপনারা আমাদের রেফার কোড ইউজ করেন। সো আমি রেফার কোডটা আমার ইউটিউবে আমি দিয়ে দিচ্ছি। সো আনবক্সিং করি, এদিকে আসো বন্ধু, কাছে আসো, কি কি আছে দেখাও। সো দেখেন এটা কিন্তু খুবই সিম্পল, একদম বক্স সেটআপের সাথে আসে, কিন্তু যথেষ্ট পরিমাণে ডিউরেবল একটা সেটআপের সাথে আসে, যাতে আপনার এই যে ককশিট দেওয়া আছে আপনার যাতে এগুলো কোনো ক্ষতি না হয়। একদম ব্র্যান্ড নিউ আইটেম। কি কি আসে আপনাদের আমি দেখাই। সো প্রথমে আসে হচ্ছে গিয়ে আমি আপার পার্টটা দেখাই। এটা হচ্ছে আপার পার্ট। আপার পার্টটা হচ্ছে এরকম সুন্দর পলি প্যাকেটের ভিতরে আসে। সো আপার পার্টটা আলাদা করে রাখি। এরপরে আসে হচ্ছে গিয়ে লোয়ার পার্টটা। এই যে দেখেন লোয়ার পার্টটা, এই যে লোয়ার পার্টটা এভাবে আসে। সো আমি লোয়ার পার্টটা এখানে রেখে দিই। তো এই প্যাকেটের ভিতরে আরেকটা শুধু ইউজার ম্যানুয়াল দিয়ে দিয়েছে, আপনার শো একদম কিভাবে কি করবেন একদম সহজ গাইডলাইন কি আছে। আমি আপনাদের এই ইউজার লাইনের যত কিছু আছে আমি আপনাদের ভিডিওর মধ্যে এখন দেখা দিচ্ছি। সো এটা আলাদা করে রাখি। তো এটা খুবই কোনো কিছু নাই, এটা পলি প্যাকেটের সাথে আমরা ক্লিয়ার করে ফেলাই। এটাতে আপনার তিনটা পোর্শন আছে, আমরা সমস্ত পলিগুলো উঠাই ফেলাচ্ছি। দেখেন একদম ব্র্যান্ড নিউ আইটেমের এটাতে প্রিমিয়াম জিনিস আনবক্সিং করার মজাই আলাদা। সবসময় এই জিনিসটা আমি মিস করি, আমিও কিন্তু আমার বাসায় নিয়ে নিব খুব দ্রুতই। এখানে সবই বলে পানির সমস্যা। তো এখানে কি কি আসে আমি প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে দেখা দিচ্ছি। এটা বেশ শক্তপোক্ত একটা আছে ইয়ের সাথে আসে। তো এখানে কোনো সেটআপে কোনো পার্থক্য নাই। এখন এটা অলরেডি সবকিছু সেটআপ ফার্স্ট টাইম সেটআপ করেই দেওয়া থাকে। ফার্স্ট টাইম আপনারা যখন সেটআপ করার জন্য কিছুই লাগবে না। এখন যা শুধু এর ভিতরে তিনটা সেকশন অলরেডি করা থাকে, আমি সেকশনটা আপনারা খুলে খুলে দেখাবো। কিন্তু এখন ফার্স্ট টাইম আপনারা যখন নিবেন তখন আপনাদের কোনো কিছুই করা লাগবে না। জাস্ট শুধুমাত্র এখানে এই যে এটা প্রত্যেক একটু পানি দিয়ে ফার্স্ট টাইম ধুয়ে নিলে ভালো হয়। এরপরে অলরেডি সবকিছু দিয়ে দেওয়া আছে, শুধু যেখানে যেটা সেট আপ করা দরকার এই যে এখন শুধু এখানের থেকে পানি দিলেই ওকে। এখানের থেকে আপনারা এই যে একটা ফিল্টার আছে, এই ফিল্টারের সাথে এটা ভিতরে আরো একটা জিনিস চলে আসছে, যে এটা হাওয়া দিতে হয়। এটা হাওয়া কোথায় দিতে হয় সেটা আমি আপনাদের দেখা দিব। তো এইটা হচ্ছে গিয়ে বেসিক ইনফরমেশন। এখন শুধু আপনারা এখান থেকে যদি পানি দেন, পানি দিলে আপনাদের এখান থেকে কাজ হয়ে যাবে।
তো আমি আসলে এখন আপনাদের দেখাবো এই যে পিউরিটটা, এত বিশ্বমানের গ্যারান্টি দেওয়া একটা যে pureit, আপনার আসলে পিউরিফিকেশনটা কিভাবে হয়, কয় স্তরে পিউরিফিকেশন হয় আমি আপনাদেরকে দেখাবো। সো প্রথমে এই যে জিনিসটা হয়, আপনাদের বন্ধুর ভিতরে উপরে আসো, উপরে আসো। সো প্রথমে আমরা পানি দিয়ে হচ্ছে কি এইখানটায়, এটা একটা প্রথমে আপনার যে কোনো একদম ডিরেক্ট যে কাদা ময়লা যে কোনো ধরনের আছে, সেটা হচ্ছে এইরকম একটা ছাঁকনি আছে। এই ছাঁকনিটার মাধ্যমে পানিটা চলে যায় ছাঁকনি হয়ে। এই যে প্রথম স্তরটা আমি উঠাই, দেখেন এই যে এখান থেকে ছাঁকনি হয় এইভাবে। সো এইখানের থেকে দেখো, এই জায়গা দেখো বন্ধু, এখানের থেকে ছাঁকনিটা হয়ে পানিটা ফার্স্টে চলে যায় হচ্ছে কি এইখানে। সো এইখানে দেখেন এখন কি আছে, এইখানে আরেকটা জিনিস আছে, এখানে হচ্ছে কি চারকোলের একটা চেম্বার আছে। বন্ধু উপরে আসো ওরা, দেখেন এখানে চারকোলের একটা চেম্বার আছে, এইটা আছে চারকোল চেম্বার। এই চারকোলের মতো এই জিনিসটা থেকে দ্বিতীয় স্তরে ছাঁকনিটা হয়। আপনার ফার্স্ট স্তরে ছাঁকনি করে নিচ্ছে, এটা দিয়ে দ্বিতীয় স্তরে ছাঁকনিটা হয়ে যাবে। এই যে দ্বিতীয় স্তরে ছাঁকনি আছে, এইখানে থেকে পানিটা চুয়ে চুয়ে পড়বে। এটা কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। আপনার এই ভিতরে প্রথমে চাকনিতে চুয়ে চুয়ে পানি পড়বে। এই পানিটা এই যে এখান থেকে আসে পড়বে হচ্ছে কি এই চেম্বারে, এই যে 2 নাম্বার চেম্বার, ফার্স্ট চেম্বার, এটা হচ্ছে কি সেকেন্ড চেম্বার। সেকেন্ড চেম্বার এখানে এসে পানি জমা হবে। সেকেন্ড চেম্বারে যখন এখানে এসে পানিটা জমা হবে, তখন এখানে আর একটা বিষয় আছে। দেখেন এইখানে সেকেন্ড চেম্বারে যে পিউরিফিকেশনটা হবে, এখানে থেকে আমাদের এই যে জার্ম কিট আছে একটা, এই যে জার্ম কিট চেম্বার, এই জার্ম কিট চেম্বারের থেকে এখানে থেকে আর একটা হচ্ছে কি আপনার যে মূলত যে ব্যাকটেরিয়া বা যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে জার্ম কিট করে দেবে। আপনাদের যত রকম পানির ব্যাকটেরিয়া ছিল সেই জিনিসটা হচ্ছে কি এই জিনিসটা ক্লিন করে ফেলাবে। সো জার্ম কিটের এই জিনিসটা হচ্ছে কি কিভাবে ক্লিন করে আমি আপনাদের দেখাই। এখানে খুব সহজ, এই যে দেখেন এখানে কিন্তু দুইটা লাইন আছে। তো উপরের একটা লাইন দিয়ে হচ্ছে গিয়ে এই যে উপর থেকে পানিটা আসতেছিল, এটার একটাতে আসে একটাতে ঢুকে যাবে। সো এই যে এটাতে তাহলে হচ্ছে কি সেকেন্ড স্তরের পরে থার্ড স্তরে পানিটা চলে আসলো। এই থার্ড স্তরে পানিটা যখন আসে, দেখেন এই যে আপনারা উপরের লাইন দিয়ে দেখাচ্ছিলাম, লাইন দিয়ে এখন পানিটা ভিতরে যেতে গেল, এই যে এখান থেকে এইখানে পানিটা চলে আসে এখন এইখানেটা। তার মানে কি আমার এইখানে যে পানিটা জমা হয়েছিল এইখানের থেকে ভিতরের থেকে এখানে আসা এই যে ভিতর দিয়ে এখানে ঢুকে গেল। এটা হচ্ছে গিয়ে দ্বিতীয় স্তরে আমি পার হয়ে গেলাম। দ্বিতীয় স্তর পার হওয়ার পর আমি এখন তৃতীয় স্তরে চলে আসবো। তৃতীয় স্তরে পানি আসার পরে কি হয় দেখেন, এই যে আপনার পানিটা ডাইরেক্টলি এইখানে পড়ে যায় না, এখানে কিন্তু আরেকটা পানির চেম্বার আছে। এই যে চেম্বারটা আছে এটা দিয়ে নিচে তো প্রথমে জমা হয়, তারপরে হচ্ছে উপরে আসে। এটা কিভাবে আসে আমি আপনাদের খুলে দেখাই। সো এটা প্রথমে খোলার জন্য আপনার এখানে যে জিনিসটা আছে এই লাস্টের পিউরিফিকেশনের এটা একটু খুলতে হবে। এটা এই যে লেফট থেকে ঘুরিয়ে দেবেন। এইখানে আপনার একটু শক্তি দিয়ে খোলা লাগে, আমি শক্তি দিয়ে খুলে ফেলাম। খোলার পরে দেখেন এই যে জিনিসটা আছে এটা আপনি যখন খুলে ফেলবেন এখন আপনার এই পুরো সেট আপটা উপরের থেকে উঠে আসবে। সো আমরা এই পুরো এই স্টেপটা উঠে ফেলালাম। এখন এইখানে যে ফাংশনটা হচ্ছে এখানে দেখাই, এখানে থেকে কিন্তু এই পানিটা কিন্তু ওই যে উপরে থেকে সে নিচে আরো জমা হচ্ছে, নিচে কোথায় জমা হচ্ছে সেটা আপনাদের দেখাই। সো এইটা একটু শক্তি আমাদের লাগবে, হেল্প লাগবে। এই যে খুলে গেছে, এটা বেশ শক্তি দিয়ে খোলা লাগে, এই দুইটা অংশ একটু শক্তি লাগে। সো এইখানে ফাইনাল স্টেজের একটা পিউরিফিকেশন হবে। এই যে নিচের যে পানিটা ছিল এই পানিটা হচ্ছে কি এখান থেকে জমা হবে, পানির উপরে যে প্রেশার ছিল এই প্রেশারে হচ্ছে কি এই জিনিসটা ছাঁকনি হবে, ছাঁকনি হয়ে এইখানের থেকে উপর দিয়ে পানি আসবে। এই যে আপনার এখানে আসে, এইখানের ভিতর দিয়ে ছাঁকনিটা হয়ে উপর দিয়ে পানি আসবে।
আপনার এই দ্বিতীয় স্তরের পানিটা আসার পরে এই যে তৃতীয় স্তরের যে চেম্বারটা, এটা আসলে কোথায় আসে আপনাদের দেখাই। এই যে এখন দেখেন, এই যে ভিতরে একটা চেম্বার আছে ফাঁকা, এই চেম্বারে এসে হচ্ছে গিয়ে পানিটা জমা হয়। এই চেম্বারের থেকে জমা হওয়া আমরা এখন আবার সেট আপ, একদম ফুল সেট আপটা আবার করি কিভাবে করে। তো আমরা এখন আবার ফুল সেট আপটা আবার কিভাবে করে আমরা দেখাই দিই। প্রথমে এটা ক্লিন করে লাগা নিলাম ফার্স্ট স্টেজটা। এখন হচ্ছে গিয়ে এইটাতে সেট আপ করবো। এটা খুবই ইজি একটা সেট আপ। আপনার বাসা বাড়িতে যদি পিওরিটের লোকজন বাসার থেকে আপনারা নাও সেট আপ করে দেয়, আপনি আমার ভিডিও দেখে শিখে যাবেন। সো ফ্রিতে জিনিসটা শিখাই দিলাম আপনাদের। তো এরপরে হচ্ছে গিয়ে এই সেকেন্ড পার্টটা বসাবেন। সেকেন্ড পার্টটা বসানোর সময় খেয়াল রাখবেন এইখানে এই যে পয়েন্ট আছে, এই পয়েন্টটার সাথে পয়েন্টটা মিশে যাবে, গেল। এরপরে এই যে আপনার জার্মকিট আছে, এই জার্মকিটটা লাগা নেবেন। জার্মকিটটা লাগে গেল। জার্মকিটের একটা বিষয় আছে, আপনার এইটা আমরা এখানে অলরেডি ফ্রিতে এটা 1500 লিটারের আসে। এটা যখন হচ্ছে গিয়ে আপনার এটা কিন্তু এটা অটো সিগন্যাল দেবে, এটা কিন্তু লাল হয়ে যাবে। যখন আপনার চেঞ্জ করা লাগবে এই জিনিসটা কিন্তু লাল হয়ে যাবে। সো এটাতে আপনার দুই রকম হচ্ছে গিয়ে পাওয়া যায়, একটা হচ্ছে 1500 লিটার, একটা হলো 3000 লিটার। 1500 লিটার যে জিনিসটার দাম, ওই যে কালো চারকোল, এটা এই কিটটা প্লাস ভিতরের ওইটা, এই তিনটা একই সাথে আপনার একটা যদি হচ্ছে 3000 লিটার নেন সেটা 1400 টাকা পড়বে, আর 1500 লিটার যদি নেন সেটা 800 টাকা পড়বে। সো এটাও আমরা পড়ে গেল। এরপরে পরের স্টেজ আমরা বসাই দিই। পরের স্টেজটাও খুব সিম্পল, এই যে বসাই দিলাম, এর উপরের অংশটা বসাই দিই, উপরে ঢাকনাটা দিয়ে দিই। আর এই যে জিনিসটা আছে এটাও খুব সহজ। এখানে একটা পয়েন্ট আছে, এটা যে চাপ দিতে হয়, এখানে চাপ দিয়ে জাস্ট শুধুমাত্র এখানে গায়ে লাগাই দিতে হয়, ব্যাস শেষ, আমাদের পুরো ফিল্টার সেট আপ হয়ে গেছে। সো ভিডিওটা যদি ইনফরমেটিভ হয়ে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং Unilever এর এটা আমি হাইলি রিকমেন্ড করতেছি। এটা বাংলাদেশে খুবই পপুলার একটা ব্র্যান্ড। আমি আমার স্ক্রিনে যে কোথায় অর্ডার করবেন এবং ওয়েবসাইট কোন ওয়েবসাইটে অর্ডার করবেন আমি পুরো আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। Thank you.